Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে একটা বড় আপডেট রয়েছে এবং বড় একটা অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে। Jeetu কামালের আপকামিং সিনেমা অ্যানাউন্সমেন্ট এটা বলতে পারো। তার একটাই কারণ হচ্ছে, দেখো আমি তোমাদেরকে জানিয়েছিলাম Jeetu Kamal এই মুহূর্তে এরাও মানুষ এই ছবিটা শুটিং করছে। এবার এরাও মানুষ এই যে এই ছবিটা, এটাতে Jeetu কামালের অপোজিটে আমরা শ্রাবন্তীকে দেখতে পাবো এবং এই ছবিটার শুটিং এখন চলছে। এছাড়াও এসকে মুভিজের আপনজন এবং আমি আমার মতো এই দুটো প্রজেক্টের কিন্তু শুটিং অনেকদিন আগে শেষ হয়ে গেছে। ছবিগুলো মুক্তি পাওয়ার জন্য অপেক্ষা, মানে বলতে পারো এসকে মুভিজের সাথে ওই দুটো কাজের শুটিং অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে। মোট কথা তিনটে ছবি Jeetu কামালের লাইন আপে রয়েছে। তো আজকে কিছুক্ষণ আগে একটা অ্যানাউন্সমেন্ট এসেছে Jeetu কামালের আপকামিং ছবি নিয়ে, তাই জন্য মনে হলো তোমাদের মাঝে অতি অবশ্যই শেয়ার করা দরকার। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। দেখো এই খবরটা আমি তোমাদেরকে পড়ছি। অগ্নিদেবের কামব্যাক ছবি, Jeetu কামালের সঙ্গে আর কে কে থাকছেন? একটা বড় সময়ের বিরতির পর পরিচালক অগ্নিদেব চট্টোপাধ্যায় ফিরছেন শুটিংয়ে। 16ই ফেব্রুয়ারি থেকে নতুন বাংলা ছবির শুটিং শুরু করবেন তিনি। অর্থাৎ 16 তারিখ থেকে এই ছবিটা শুটিং শুরু করছে, যার লিড চরিত্রে থাকছেন Jeetu Kamal. ছবির নাম Chor, অর্থাৎ এখান থেকে আমরা ছবির নামটাও জেনে গেলাম। ছবির নাম হচ্ছে Chor. একটি চুরির ঘটনাকে কেন্দ্র করে গল্প, এক রাতে কি ঘটে সেই গল্পই থাকবে ছবিতে। তবে এর চেয়ে বেশি কিছু আপাতত সামনে আনা হচ্ছে না। এই শহরের রাস্তাঘাটেই প্রধানত হবে শুটিং, রাতের পর রাত জুড়ে চলবে শুটিং। অগ্নিদেবের ছেলে আকাশ চট্টোপাধ্যায় এই ছবির প্রযোজক। চিত্রনাট্য লিখছেন সাগ্নিক চট্টোপাধ্যায়, অ্যাডিশনাল স্ক্রিন প্লে এবং সংলাপ লিখেছেন সুদীপ চট্টোপাধ্যায়। ছবিতে প্রধান চরিত্রে দেখা যাবে Jeetu Kamal, রাজেশ শর্মা এবং শঙ্কর চক্রবর্তীকে। সুদীপা খোলসা করলেও ছবিতে বেশ কিছু মহিলা চরিত্র থাকলেও গল্পটি তিন পুরুষ চরিত্রের ওপর। Devlina Kumar, অঞ্জনা বসু আর মানসী সিনহাকেও দেখা যাবে গুরুত্বপূর্ণ চরিত্রে। দুই বর্ষিয়ান অভিনেতা থাকছেন ছবিতে। বরুণ চন্দকে যেমন দেখা যাবে, তেমনি বহুদিন পর এই ছবিতে দারুণ চরিত্রে কাজ করবেন Biplab Chatterjee. সম্প্রতি বিপ্লবকে হুইল চেয়ারে করে একটি অ্যাওয়ার্ড ফাংশানে আসতে দেখা গেছে, ওটা সিনেমার সমাবর্তন অনুষ্ঠান। তারপরেও এই ছবি যে তিনি করছেন সেটা খুশির খবর। অগ্নিদেবের ছবিতে বরাবরই ঘটে যাওয়া এমন কিছু ঘটনা উঠে এসেছে যা সম্পর্কে সমাজ কথা বলতে চায় না, তবে কথা বলা জরুরি। নতুন ছবিতেও একজন চোরের গল্পকে কিভাবে পরিচালক পর্দায় আনবে তা জানার অপেক্ষায় থাকবে দর্শক।
2018 সালে অগ্নিদেবের ছবি এসেছিল, তারপর এটা তার বাংলাতে কামব্যাক হতে চলেছে। Jeetu Kamal থাকছেন এই ছবির মূল চরিত্রে। এবার দেখার গল্পটা কেমন হয় এবং ছবিটি এই বছরের কোন সময়ে মুক্তি পায়। অর্থাৎ এখনও পর্যন্ত আমরা ছবির যদি এটা দেখি মুক্তির তারিখ বা অর্থাৎ ছবিটা কবে নাগাদ রিলিজ হতে চলেছে এটা আমরা বুঝতে পারছি না। তবে এই গল্পটা একটা রাতের গল্প বলবে, মানে অর্থাৎ একদিনের গল্প আমরা বলতে পারি বা একটা রাতের গল্প এটা বলা হচ্ছে। এবং একটা চুরির ঘটনা কিন্তু থাকছে একটাই, এবং ছবির নাম রাখা হয়েছে Chor. বেশ ইন্টারেস্টিং নাম, মানে এই ধরনের গল্প কিন্তু বা এই ধরনের কনসেপ্টে কিন্তু এর আগে যদি তুমি বলো, আমি কিন্তু এইরকম কনসেপ্টের ছবি খুবই কম দেখেছি। অর্থাৎ এই ছবিটা নিয়ে কিন্তু দর্শক মহলে একটা বাজ ডেফিনেটলি থাকবে এবং এই ছবির কাস্টিংয়ে কিন্তু ভালো ভালো মানুষই রয়েছে, যেমন বিশেষ করে রাজেশ শর্মা, তিনি একজন ভালো অভিনেতা, তাকে এই ছবিতে রাখা হচ্ছে। এবার দেখা তিনি প্রোটাগনিস্ট না তিনি অ্যান্টাগনিস্টের চরিত্র প্লে করে। এবং Jeetu Kamal তিনি কিন্তু ভালো ভালো প্রজেক্ট সাইন করছে। আজকে সে যখন বাবুসোনার মতন একটা ছবিতে সাইন করছে, দর্শক কিন্তু তাকে বলছে Jeetu কামালের নাকি কেরিয়ার শেষ। আমি একটা কথাই বলবো, একটা অভিনেতা সব ধরনের ছবি করা উচিত। সে গৃহপ্রবেশের মতন একটা ছবি করছে, সে অপরাজিতর মতন একটা ছবি করেছে, এরাও মানুষ, এই গল্পের উপর একটা ছবি করলো। তারপর তোমার অরণ্যর প্রাচীন প্রবাদ বলে একটা ছবি এলো। একটা মানুষের মানে এখন থেকে ভিন্ন ভিন্ন জনরাতে সে কাজ করছে এবং এটা সম্ভবত একটা রাতের গল্প এবং ড্রামা গল্প আমার বেসিক্যালি যেটা মনে হচ্ছে বেশ ভালো কাস্টিং কিন্তু রয়েছে। মানে তিনটে পুরুষ চরিত্র, Jeetu Kamal, রাজেশ শর্মা এবং শঙ্কর চক্রবর্তী, এবং তিনটে মহিলা চরিত্র আমরা দেখতে পাবো। একটা হচ্ছে Devlina Kumar, একটা হচ্ছে অঞ্জনা বসু, আর একটা হচ্ছে মানসী সিনহা। তিনটে এদিকে তোমার ফিমেল ক্যারেক্টারের নাম জানানো হলো এবং তিনটে মেল চরিত্র ক্যারেক্টারের নাম দেখানো হয়েছে। এছাড়াও Biplab Chatterjee কে তোমরা দেখতে পাবে। দেখা যাক কাজটা কেমন হয়, কাজটা কবে নাগাদ মুক্তি পাবে। এবং Jeetu Kamal বলছেন যে তিনি ধারাবাহিক করবেন না, এটাতে অনেক দর্শকের যেভাবে মন ভেঙে গিয়েছে। আশা করব এই যে আপকামিংয়ে তিনি যে সমস্ত প্রজেক্টগুলো করছেন সেটা দর্শকদের ভালো লাগবে এবং দর্শকরা কিন্তু তাকে যেরকমভাবে দেখতে চাইছে তিনি কিন্তু বলেছেন তিনি সেভাবেই কাজ করবেন। তিনি সিনেমাতে আরও নিজের বিস্তারটা বাড়াতে চান, ওয়েব সিরিজও তিনি করবেন, এটাও তিনি জানিয়েছেন। দেখা যাক এই প্রজেক্টটা কেমন হয়। তো তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।